এটা কোন ধরনের ব্যবহার ভাই? আপনি আচমকা আমার সাইকেলের সামনে এসে খাড়া রইলেন। আমি যদি পাকা ড্রাইভার না হইতাম তাহলে তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
চালাচ্ছ তো এখন ভাঙা সাইকেল, আর কথাবার্তা করছু ট্রাক ড্রাইভারের মতো। এই, তোর বাড়ি কনে? তোর নাম পরিচয় কি?
আপনি তো খুবই তুই তুকারি করে কথা করছেন। আপনি কেটে সেটাকে বলেন, আমার পরিচয় দিব কিসের জন্য?
ও তাই নাকি? তো আমার পরিচয় একটু আমি পরে দিচ্ছি, আগে তুই ক, কস্তুরীর সাথে খাড়া খাড়া কথা কলু, কি কথা কলু?
কস্তুরি?
হ্যাঁ।
তার মানে মন্ডল সাহেবের মেয়ের নাম কস্তুরি?
হুম।
দেখতে ফাইন। না মানে আমি একজন ডাক্তার, কাশিম ডাক্তার, তো রোগীর সঙ্গে তো আমার কথাবার্তা হতেই পারে। তো আমার পরিচয় তো পাইলেন, আমি ডাক্তার। আপনার পরিচয়টা কি?
আমার পরিচয় মনে কর যে আমি তোর বাপ।
মনে করে তো বাপ হওয়া যায় না, তাছাড়া আপনার যা বয়স তাতে বাপ না করে যদি শালা সম্বন্ধে কও তো মানিয়ে নিয়ে যেত, বুঝছাও?
এই শালা, তুই আমারে শালা কইয়া ফেলালু? খাড়া, আগে তোর আমি দাঁত ভেঙ্গিয়ে নি।
খবরদার, আমি এবার রেডি হয়ে আইছি। ফুড়া কাটা চাকু, বেশি বাড়াবাড়ি করলে না গরিব ফুড়া ফাইজিয়ে দিয়ে চলে যাবো। ফাইজলামো পাইছো তাই না? এই যে এই যে ডাক্তারের লাগে ফাইজলামি করো, গরিব ফুড়া ফাইজে কুচি কুচি করে কাটি দিয়ে যাবো।
বুঝলি ভাই, আমি মনে করেছিলাম সামনে শুক্রবার পর্যন্ত কথাটা চেপে রাখবো। এখন দেখতেছি নিজের জীবনের জন্য কথাটা না বলে থাকতে পারলাম না।
রোশন কি তোর পিস্তলটা দেখাচ্ছিল খালাতো ভাই?
না, আমাকে পিস্তলটা দেখাতে পারেনি। আমি নরম গলার কথা করছিলাম তো, কিন্তু আমার সাথে যখন কথা করছিল তখন বারবার মাঞ্জায় হাত দিচ্ছিল। আমার মনে হয় জানিস তখনও ওর মাঞ্জায় পিস্তলটা গুঞ্জা ছিল।
আচ্ছা, রোশন যে কস্তুরীকে পিস্তল দেখালছিল, আচ্ছা গুলি কি দেখালছিল?
এই তুই তো পুলিশের রকম কথা করছিস, গুলি দেখাইছে কিনা এটা কোনো প্রশ্ন হলো কও তো?
তুই বেশি বুঝিস, তার জন্য তুই বারে বারে ভেজালে পড়িস। রোশনের কাছে পিস্তল আছে, গুলি আছে কি তুই প্রমাণ করবি না?
হ্যাঁ, তোর কথা মতো ওটা প্রমাণ করতে যে আমি শহীদ হয়ে যাই, শহীদ হয়ে প্রমাণ করি যে ওর কাছে গুলি আছে। শুন, কেউ যদি পিস্তল দিয়ে ভয় দেখায় সে কি ঘ্যাস করে বের করে বলবে আমার এই দেখ গুলি আছে? এই কাশিম ডাক্তার, এই তুমি আবার আইছো এই গ্রামে চিকিৎসা করতে? তুমি যদি আমার বোন নামে কলঙ্ক দিয়েছো তাহলে তোমার 12টা বাজিয়ে দেবো।
আমার 12টা বাজানোর আগে নিজের ঘড়িটা বাঁচাও মন্নান। আমি ডাক্তার মানুষ, তোমার উপকার করবারই আইছি। এদিকে আইসো, জরুরি কথা আছে।
যত গোপন কথাই হোক এইখানে কও, আমার খালাতো ভাইয়ের কাছে গোপন বলে কিছু নাই।
তোমার গোপন না থাকতে পারে, আমার কাছে গোপন আছে। আমি কথাগুলো কয়ে যাচ্ছি, তোমার খালাতো ভাইয়ের কাছে রিলে করে দিও।
ওই যা, ফাউল ডাক্তাররা কি বলে শুনে আয়।
এই যে ভাই, আপনারা করছি, আপনি তো কোনো ডাক্তারের কথাই শুনেন না। আপনারা কতবার করে কইলাম আপনার শরীরটা কন্ট্রোল করেন, আপনি তো ডাক্তারের কথা গ্রাহ্যই করেন না।
এই চুপ করে।